হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স। তো আজকের যে টপিক নিয়ে ভিডিও আনছি ওটা হচ্ছে whatsapp একাউন্ট কীভাবে আনব্যান করবেন আপনারা, ঠিক আছে? তো দেখেন এখানে whatsapp টাস্ক মেসেজে ক্লিক করলাম। তো এই যে দেখেন আমাদের একটা নাম্বার যেটা ব্যান্ড আছে লাস্টে ওয়ান নাইন ফাইভ, ঠিক আছে? ওইটা আপনাদেরকে মানে আনব্যান করে দেখাবো, মানে আপনারা আপনাদের whatsapp কীভাবে ব্যান্ড হয়ে গেলে আনব্যান করবেন তা আজকে শেখাবো। প্রথমে আপনারা হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, করার পরে দেখেন এখানে whatsapp একাউন্ট ব্যান্ড আছে, আপনারা ভেরিফাইড টিপ মারবেন। মারার পরে এই যে এখানে মারবেন, মারার পরে এই যে আপনাদের যে নাম্বারটা মানে আনব্যান করবেন ওইটা এখানে দিবেন, ওই নাম্বারটা এখানে বসাইবেন। তো আমি বসাই নিচ্ছি, দাঁড়ান। বসানো হয়ে গেলে নেক্সটে চাপ দিবেন। দেখেন লোডিং হচ্ছে। এই যে দেখেন এখানে মানে তারা সাবমিট দিতে বলছে, এখানে আপনারা লিখে দেবেন ব্যাক my WhatsApp, তারপরে সাবমিট মেরে দিবেন। সাবমিট মারা হয়ে গেলে তারা চব্বিশ ঘন্টা টাইম নিয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে তারা বারো ঘন্টা আপনার whatsapp আপনাদেরকে ব্যাক করে দেবে, কোনো টেনশন নাই।